আপনি যদি ফেসবুকের মধ্যে সারা জীবন সুরক্ষিত থাকতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যে দুটি কাজ করতে হবে আজকের এই ভিডিওটিতে সেই দুটি কাজ আপনাকে দেখাবো। এই দুইটি কাজ যদি আপনি করে রেখে দিতে পারেন তাহলে সেই ক্ষেত্রে ভবিষ্যতে আপনার পেজ অথবা পে আউটের যদি কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে আপনি সাথে সাথেই সেগুলো রিকভারি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলের মধ্যে আপনি facebook টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখতে পাবেন। তো বন্ধুরা, কোন দুইটি কাজ এবং কিভাবে আপনারা করবেন চলুন আমি মোবাইলে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। দেখতে পাচ্ছেন আমি একটি পেজ ওপেন করে রেখেছি। এইখান থেকে এই যে আমার যে প্রোফাইল পিকচারটি আছে বাম পাশে, এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দিব। প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনারা পেজ দেখতে পাচ্ছেন। আপনারা যদি এই পেজটি এখন পর্যন্ত ফলো না করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আমার এই পেজটি ফলো করে রাখবেন। যদি আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে সেই ক্ষেত্রে এই পেজের মাধ্যমে আমার সাথে ইনবক্সে কথা বলতে পারবেন। তো এই অপশনে আসার পর আমরা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে আসবো। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাবাউট লেখা আছে। এই অ্যাবাউট সেকশনে আপনারা ক্লিক করে দিবেন। অ্যাবাউট সেকশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনারা একদম নিচের দিকে চলে আসবেন, একদম নিচের দিকে আসবেন, একদম নিচের দিকে এসে এখান থেকে সি অল অ্যাবাউট লেখা আছে, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এই সি অল অ্যাবাউট এই অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এরকম অপশনগুলো আসবে। এরকম অপশন আসলে একদম আপনারা নিচের দিকে চলে আসবেন, একদম নিচের দিকে আসবেন, একদম নিচের দিকে এসে এইখানে দেখতে পাবেন পেজ ট্রান্সপারেন্সি লেখা আছে এবং নিচের দিকে লেখা আছে পেজ আইডি এবং অনেকগুলো নাম্বার এখান থেকে লেখা আছে। এই যে নাম্বারটি আছে, এই নাম্বারটি আপনার একটি ভালো জায়গায় অথবা ডায়েরিতে আপনি নোট করে রাখবেন, যাতে করে ভবিষ্যতে যদি আপনার পেজটি হ্যাক হয়ে যায় অথবা কোনো কারণে আপনার পেজটি যদি কেউ নিয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি এই আইডির মাধ্যমে ফেসবুকের সাথে কথা বলে পেজটি ফিরিয়ে নিয়ে আসবেন। সর্বপ্রথম এই কাজটি আপনি করে রাখবেন। আপনার পেজের মধ্যে 100 ফলোয়ার থাক, 1 লাখ ফলোয়ার থাক আর 1 মিলিয়ন ফলোয়ার থাক, এই পেজ আইডিটি আপনি আপনার খুব ভালো জায়গায় এবং সুরক্ষিত জায়গায়, দরকার হলে ডায়েরিতে 2-3 জায়গায় আপনি লিখে রাখুন এটি পেজ আইডি। এরপর আপনাকে যে বিষয়টি করতে হবে সেটি হলো পে আউটের আইডি আপনাকে লিখে রাখতে হবে। তো পে আউটের আইডি আপনারা কিভাবে পাবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসি। বন্ধুরা, আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আমার facebook আইডিটি আগে থেকে লগ ইন করা আছে, যদিও এটি আমার নিজের আইডি না, এটি আমার একজন ফলোয়ারের আইডি, সে কাজ করতে আমাকে দিয়েছে। তো এখান থেকে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো আপনাদের facebook আইডিটি ক্রোম ব্রাউজারের মধ্যে লগ ইন করে নেবেন। ক্রোম ব্রাউজারে লগ ইন করে নিয়ে এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি বিষয় আছে 3 ডট, এই 3 ডট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এই যেখানে এই 3 ডট অপশনে ক্লিক করে দিবেন। 3 ডট অপশনে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের মধ্যে এসে এখান থেকে ডেস্কটপ সাইট নামে একটি অপশন আছে, এই ডেস্কটপ সাইট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে ডেস্কটপ সাইটে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমার এই facebook ইন্টারফেসটি একদম কম্পিউটার থেকে দেখলে আমরা যেরকমভাবে দেখতে পাই সেরকমভাবে দেখতে পাবো। এই অপশনে আসার পর এখান থেকে আমরা চলে আসবো এখানে যে আমাদের প্রোফাইল পিকচার আছে ডান পাশে কোনায়, এই ডান পাশে কোনায় এই অপশনটিতে ক্লিক করে দিব। এই অপশনটিতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটিতে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে আবার নতুন অপশন আসবে, এখান থেকে আবারও সেটিংস অপশনে ক্লিক করে দিব। সেটিংস অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে বাম পাশে যদি আপনি খেয়াল করেন এখানে দেখতে পাবেন পে আউট লেখা আছে। এই পে আউট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো এই পে আউট অপশনে আমি ক্লিক করে দিলাম। পে আউট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনারা একদম বাম পাশে খেয়াল করবেন আপনার পে আউটের যে নাম আছে সেই পে আউটের নাম এখান থেকে আসছে এবং অনেকগুলো নাম্বার এখান থেকে আসছে। এখান থেকে আমি এই নাম এবং নাম্বারগুলো আপনাদেরকে দেখাচ্ছি না, এটি সিকিউরিটি ইস্যু তার কারণে। তো এখান থেকে এই যে এখানে আপনার পে আউটের যে নাম আছে এবং পে আউট নামের নিচেই যে নাম্বারটি আছে এই নাম্বারটি আপনার পে আউটের নাম্বার। আপনার পে আউটের যে নাম আছে সেই নাম এবং এই নাম্বারটি আপনি খাতায় অথবা ডায়েরিতে নোট করে রাখবেন। যদি আপনার পে আউটের কোনো প্রবলেম হয়, পে আউট যদি হ্যাক হয়ে যায় অথবা আপনি যদি পে আউট কোনোভাবে রিমুভ করে দেন ভুলবশত, আপনি ফেসবুকের সাথে কথা বলে এই নাম্বারটি দিলেই facebook কিন্তু খুব সহজে আপনাকে আপনার পে আউটটি রিকভারি করে দিবে। তো আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। আপনি যদি ফেসবুকের মধ্যে আজীবন সুরক্ষিত থাকতে চান, এই দুইটি বিষয় আপনাকে অবশ্যই খাতায় নোট করে রাখতে হবে এবং খাতায় নোট করে রাখলেই কেবলমাত্র এই দুইটি বিষয় আপনি পরবর্তীতে খুব সহজেই রিকভারি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।